অষ্টম দিনে আমার কোয়েল পাখির অবস্থা। আমার প্রায় ব্রুডিং শেষ, অর্থাৎ আমি আজকে প্রায় আট দিন হলো এদেরকে ব্রুডিংয়ে রাখছি। মাশাআল্লাহ আমার কোয়েল পাখির বাচ্চাগুলোর কোয়ালিটি অনেক সুন্দর আসছে। এখানে প্রায় দুইশো পিস কোয়েল পাখি আছে, টোটাল পাঁচশো পিস ছিল।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shahin and Pets. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমি এস এ শাহিন আজকের ভিডিওটি।
বেশ কিছু লোক আমার কাছ থেকে নিয়ে নিয়েছে। তো এখানে আমার দুইশো পিস বর্তমানে আছে। আশা করছি খুব সুন্দরভাবে এদের ব্রুডিং সেশনটা শেষ হবে। অলরেডি আজকে আট দিন চলে, আর দুই দিন সর্বোচ্চ দুই থেকে তিন দিন এদেরকে ব্রুডিংয়ের মধ্যে রাখবো। তারপরে এদের জন্য পেজটা আর একটু বাড়িয়ে দেবো। আর আমার পাখিগুলো প্রথম দিকে এদের গ্রোথটা একটু কম ছিল, আমি আনার পরে মনে হলো যে এদের হালকা একটু ঠান্ডা লাগছে, তারপর ঠান্ডার ডোজটা কমপ্লিট করাই দিলাম। দেন তারপর থেকে ঝরঝরা। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু এরা ছোটাছুটি করছে, বা এই পাশে খাবার রাখছে ওই পাশে খাবার রাখছি। এই আট দিন বয়সে পাখির জন্য চারটা খাবার পাত্র দিছি, দুইটা পানির পাত্র আর দুইটা ট্রেতে খাবার দিয়ে দিছি। অর্থাৎ ট্রেতে খাবার দিলে সুবিধা হয়, ছোট বাচ্চা খেতে পারে। আর আমি খাবারগুলোকে একটু গুঁড়া করে নিছি, মানে হালকা পিষে নিছি, যাতে করে তাদের জন্য খাওয়ার জন্য ভালো হয়। আর পানি পাত্র দুইটা দিছি, আর ছোট ছোট পানি পাত্র। আর আপনারা জানেন যে ব্রুডিং সেশনের জন্য এক ধরনের পানির পাত্র, আর যখন বড় পাখি তখন তাদের জন্য এক ধরনের পানির পাত্র। এগুলো ছোট আকৃতির পানির পাত্র, দেড় লিটারের মতন পানি ধরে। আর যেগুলো বড় ওইগুলা প্রায় ছয় লিটার পানি ধরে। তো এগুলো ছোট ছোট, কারণ এদেরকে আমি এক লিটার এক লিটার পানির মধ্যে যে ওষুধগুলো দেওয়া, অর্থাৎ সকালে এক ডোজ আর রাত্রে এক ডোজ, দুই ধরনের ওষুধ এদের কন্টিনিউ করছি। ইনশাল্লাহ খুব দ্রুতই এদের গ্রোথটা দেখতে পারবেন। আর এদেরকে আমি ডিম পর্যন্ত নিয়ে আসবো ইনশাল্লাহ। আর ক্রমান্বয়ে ভিডিও আসবে, তো আমার এই চ্যানেলে এই ভিডিওগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। আর আপনি চাইলে এই ধরনের পাখি কিন্তু আমাদের কাছ থেকে দুটি উপায় সংগ্রহ করতে পারবেন। একটি হলো ডেলিভারিতে নিতে পারবেন, অপরটি ফার্মে এসে দেখে পছন্দ করে আপনি আপনার মতো করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারি সিস্টেম হলো অগ্রিম পেমেন্ট করে তিন থেকে পাঁচশো টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনি আপনার নিকটস্থ বাস কাউন্টার থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। যদি ডেলিভারি চার্জের কথা আসে তাহলে আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত বাসে এক সিটের ভাড়া নিয়ে থাকে কন্ট্রাক্টর প্লাস কাউন্টার থেকে। তো এভাবে আমরা বুকিং দিয়ে এভাবেই পাঠিয়ে দেই। সো আমরা যখন মালটা উঠাই দেই, অর্থাৎ পাখিটা উঠাই দেই বাসে, দেন সুপারভাইজারের নাম্বার সেই কাস্টমারকে দিয়ে দেয় এবং কাস্টমার নাম্বারটা সুপারভাইজারকে দিয়ে দেয়। তারা তাদের মধ্যে কমিউনিকেশন করে যে জায়গায় থেকে নিলে দুজনের সুবিধা হবে, তো তারা সেভাবে নিয়ে থাকে। সো আপনারা চাইলেও আমাদের কাছ থেকে কিন্তু পাখি নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশন যদি বলি, আমাদের লোকেশন সিরাজগঞ্জ, অর্থাৎ আমাদের দুইটা ব্রাঞ্চ, দুটি কিন্তু সিরাজগঞ্জ জেলায় অবস্থিত, একটি সলঙ্গা থানাতে, অন্যটি তাড়াশ থানাতে। সুতরাং একদিন বয়সের পাখি থেকে শুরু করে যে কোনো বয়সের পাখির জন্য যে কোনো সময় অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সো ধন্যবাদ আনতে Shahin and Pets koyel হ্যাচারী, location Nadusatru Bazar, Tara, Sirajganj, mobile number zero one six two zero nine two nine two five two. So এই নাম্বারে কল করেই ইনশাল্লাহ যে কোনো সময় কোয়েল পাখির বাজার সম্পর্কে জেনে আপনি আমাদের কাছ থেকে সুলভ মূল্যে কোয়েল পাখিগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, আমি যথাসময়ে আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশাপাশি আপনার কমেন্টের প্রেক্ষাপটে পরবর্তী নতুন ভিডিও আসতে পারে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিকস নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।